আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আইনগুলো পড়তে পারি। যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন অথবা যারা আইন পড়তে চান, আইন বুঝতে চান, নর্মাল যে কোনো একটা জায়গা জমি রিলেটেড অথবা ভূমি রিলেটেড, অন্য যে কোনো রিলেটেড আইন যারা বুঝতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখুন বন্ধুরা, যদি আপনি বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দেন, আইন বিষয়ে ছাত্র হন, আইনের ছাত্র হন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও ভিডিওটাতে বেসিক আলোচনা করব, কিন্তু বেসিক জিনিসটাই আপনার জন্য পরবর্তীতে আপনার আইন বুঝতে অনেক অনেক সুবিধা হবে। তো সর্বপ্রথম হচ্ছে আপনি যে আইনটা পড়তেছেন অবশ্যই অবশ্যই এই আইনটার নামটা কি, পূর্ণাঙ্গ আইনটা জানবেন। যেমন আমরা জানি যে তামাদি আইন, তো আসলে তামাদি আইনের মূল যে নাম সেটা হচ্ছে লিমিটেশন অ্যাক্ট 1908। এটা ছাড়া আইনগুলো যদি বাংলাতেও হয়, যেমন আমাদের ভূমি রিলেটেড যে আইনটা আছে সেটাকে আমরা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন হিসাবে জানি। এইরকম যে নামটা আছে, নামটা সর্বপ্রথম আপনার অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। অনেক ক্ষেত্রে আপনি যখন কারোর সাথে কথাবার্তা বলবেন, কাউকে একটা এই আইনের বিধান যখন কোট করবেন, যদি আপনি আইনের নামটাই ভালো করে বলতে না পারেন তাহলে কিন্তু হবে না। তো এই জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে আইনের টোটাল নামটা জানবেন। যেমন এটা আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023। পাশাপাশি যেমন আমরা বলি যে লিমিটেশন অ্যাক্ট 1908, এর পাশাপাশি যেমন আমরা বলি যে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877। তো এটা হচ্ছে আইনের নাম। এখন আসি আইনের নাম্বার। এটা সাধারণ মানুষের অতটা কাজে না আসলেও বিভিন্ন জাজমেন্ট অথবা বিভিন্ন রেয়ার বই পড়তে গেলে আপনি দেখবেন যে সেখানে আইনের নাম নাই, কিন্তু নাম্বার দেওয়া আছে যে এত সালের এত নাম্বার আইন। এখন আমরা একটা যদি উদাহরণও দেখি, এই উদাহরণটা যেটা আপনারা দেখতেছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 সালের 36 নম্বর আইন। এখন যদি আইনটার নাম উল্লেখ না করে 2023 সালের 36 নম্বর আইনের এত ধারা অনুযায়ী, তাহলে আপনি যদি আগে থেকে আইনের নাম্বারটা জানেন আপনার জন্য ভালো হয় বুঝতে। তাহলে আইনের নাম যেমন আমরা জানবো, প্রতিটা আইনের মধ্যে আইনের নাম্বার আছে, ওই নাম্বারটাও আমরা মনে রাখবো। এটা হচ্ছে যে 2023 সালে যতগুলো আইন পাশ হয়েছে তার মধ্যে এই আইনটা হচ্ছে 36 নাম্বার। তাহলে দুইটা জিনিস আমরা বুঝলাম, একটা হচ্ছে আইনের নামটা আমরা অবশ্যই এ টু জেড ভালো করে পড়ব, দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে জিনিসটা আছে, তাহলে আমরা দুটো জিনিস দেখলাম, আইনের নাম এবং আইনের নাম্বার। পরবর্তীতে যদি আমরা যাই, পরবর্তীতে আমাদের জন্য অপেক্ষা করতেছে যে আইনটি তৈরি করার উদ্দেশ্যটা কি। অর্থাৎ আইনটা যে আপনি পড়তেছেন, এই আইনটা তৈরি করার মেইন উদ্দেশ্য, বেসিক উদ্দেশ্যটা কি। যেমন আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন তৈরি করার যদি উদ্দেশ্যটা আমরা দেখি, এইখানে প্রিএম্বল বা প্রিসেপ বা আইনটা তৈরি করার উদ্দেশ্য কিন্তু থাকে। তো এখানে বলতেছে যে স্বীয় মালিকানাধীন ভূমিতে ভূমির দখল অর্থাৎ পজেশন এবং প্রাপ্য অধিকার রাইট, এই দুইটাকে নিশ্চিত করার জন্য। তাহলে স্বীয় মালিকানাধীন ভূমিতে দখল এবং প্রাপ্য অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু আইনটা তৈরি করা হয়েছে। এরপরে যদি আমরা যাই তাহলে আমাদের জন্য আর যেটা অপেক্ষা করতেছে সেটা যদি দেখি, আইনটি কোন প্রকারের আইন, অর্থাৎ বিভিন্ন প্রকার আইন কিন্তু আছে। কতগুলো হচ্ছে পদ্ধতিগত আইন যেগুলো পদ্ধতি বর্ণনা করে, কতগুলো হচ্ছে মূল আইন যেগুলো অধিকার দেয়। যেমন ধরেন যে আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটা কিন্তু একটা মিশ্র বা হাইব্রিড আইন। এই আইন আপনাকে মূল আইনের মতো অধিকার দেয়, আবার পদ্ধতিটাও বর্ণনা করে। যেমন আমাদের পেনাল কোড আছে, পেনাল কোড আপনাকে কি অপরাধের কি শাস্তি সেটা বর্ণনা করে, কিন্তু শাস্তিটা কীভাবে দেওয়া হবে সেটা ফৌজদারি কার্যবিধি আলোচনা করে। তার মানে আইনটা আপনি কোন প্রকারের আইন পড়তেছেন এটাও অবশ্যই আপনার জানা প্রয়োজন। এর কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে পূর্বে যেটা ছিল সেটা হচ্ছে যে মূল আইন আপনার অধিকার সৃষ্টি করে, অধিকার দেয়, আর পদ্ধতিগত আইন ওই অধিকারটা কীভাবে বাস্তবায়ন করা হবে সেটা শেখায়। পদ্ধতিগত আইন কখনো অধিকার দিতে পারে না, এটা ছিল আইনের বেসিক কনসেপ্ট। কিন্তু বর্তমানে দেখা যায় বেশিরভাগ আইনই হচ্ছে মিশ্র বা হাইব্রিড প্রকৃতির আইন, অর্থাৎ একই আইনের মধ্যেই অধিকারও দেয় এবং তার পদ্ধতিও বর্ণনা করে। 5 নম্বরে যদি আমরা যাই, যে আইনটা আমরা পড়তেছি আইনটার বিস্তৃতি বা প্রয়োগ ক্ষেত্র, আইনটা কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা হবে। কিছু আইনের লিমিটেশন দেওয়া আছে যে প্রতিটা আইন সব জায়গায় প্রযোজ্য নাও হতে পারে। কিছু আইন হিন্দুর জন্য, কিছু আইন মুসলিমের জন্য, কিছু আইন সবার জন্য, বা কিছু আইন নির্দিষ্ট একটা পার্বত্য যেমন অঞ্চলের এলাকাগুলোর জন্য। তো এই জন্য আপনি যে আইনটা পড়তেছেন এই আইনটা আসলে কাদের জন্য, এইটাও আপনাকে অবশ্যই বুঝতে হবে। 6 নম্বরে হচ্ছে যে আইনের সংরক্ষণ বা সেভিং। প্রতিটা আইন তৈরি করে কি করা হয়, একটা ধারা রাখা হয় যে এই আইনটা দ্বারা কোন কোন আইনকে প্রভাবিত করবে বা কোন কোন আইনকে প্রভাবিত করবে না, আইনের মধ্যে লেখা থাকে। যেমন আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মধ্যে একটা জিনিস বলা আছে যে খতিয়ানে নাম না থাকলে কি করা যাবে না, সম্পত্তি হস্তান্তর করা যাবে না। আবার সেখানে বলতেছে যে রেজিস্ট্রেশন আইনকে কোনোভাবে প্রভাবিত করবে না। তাহলে আইন শুধু পড়লেই হবে না, আইনটা অন্য কোন আইনকে প্রভাবিত করতেছে বা অন্য কোন আইনকে সংরক্ষণ করতেছে সেটা আমাদেরকে অবশ্যই বুঝতে হবে। এর এর পরবর্তীতে কিছু আইন কি করা হয়, অন্য পূর্ববর্তী আইনগুলাকে বাতিল করে, রহিতকরণ করে। যেমন আমাদের ল্যান্ড রিফর্ম অর্ডিন্যান্স ছিল, সেটাকে বাতিল করে 2023 সালে কিন্তু ভূমি সংস্কার আইন করা হয়েছে। আইনের দ্বারা বাতিল, রিপিল করা হয় যে এই আইনটা দ্বারা কোন কোন আইনকে বাতিল করা হইল। তারপরে হচ্ছে আইনটা কবে থেকে কার্যকর। একটা আইন আজকে পাশ হয়েছে বলেই যে আজকে থেকে কার্যকর হবে এরকম কোনো কথা না। আইনটা আগামী নর্মাল আইনের নিয়ম হচ্ছে যে দিন থেকে আইনটা পাশ হবে সেই দিন থেকে পরবর্তী ডেটে কার্যকর হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে সরকার চাইলে অতীত থেকে কার্যকর, তার ভূতাপেক্ষ ইফেক্ট দিতে পারে।
তো এই জন্য এই জিনিসটাও আপনাকে জানতে হবে। আবার আইন যেটা আপনি পড়তেছেন, লেটেস্ট বই পড়তেছেন কিনা, সর্বশেষ কোনো প্রকার সংশোধন আছে কিনা, এটা অবশ্যই জানা প্রয়োজন। আইনের ছাত্র বা আইন বিষয় যখন আপনি জানতে যাবেন, আইনটার সর্বশেষ সংশোধনী কবে, এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। না হলে কিন্তু আপনি পিছিয়ে থাকবেন, অনেক কিছু ভুল করবেন, আদালতে হেরে যাবেন। এরপরে হচ্ছে যে আপনি যে আইনটা পড়তেছেন, নর্মাল ইংরেজি বা বাংলার যে শব্দচয়ন সেটা দ্বারা এইটা কিন্তু বুঝতে পারবেন না। তাইলে আইনে ব্যবহৃত শব্দগুলো আমাদেরকে কি জন্য কি উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু বুঝতে হবে। আইন ব্যবহৃত শব্দগুলোর অর্থ কি হবে এটা আইনের ডেফিনেশনে 2 নম্বর সেকশনে বলা থাকে যে এই আইনটার মধ্যে যে শব্দগুলা ব্যবহার করতে হচ্ছে এগুলা দ্বারা কি বোঝাবে। যেমন আমরা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যদি আপনি দেখি, এখানে দেখেন কর্তৃপক্ষ দ্বারা কাকে বোঝাবে, জেলা প্রশাসক দ্বারা কাকে বোঝাবে, দলিল দ্বারা কাকে বোঝাবে, সমস্ত কিছু। অর্থাৎ যাতে কোনো শব্দচয়ন এমন না হয় যেটা আপনি বাইরে প্রচলিত, যেমন ওই কাজে আমার হাত নাই, ওই ঘটনায় আমার হাত নাই, এর মানে কি সরাসরি আমার হাতটা কিন্তু সেখানে না। তো এইরকম অ্যাম্বিগুইটি যুক্ত শব্দ যাতে আইনে ব্যবহৃত না হয়, এর জন্য আইনে ব্যবহৃত শব্দটা কি কি জিনিস বোঝাচ্ছে সেটা আমরা এখান থেকেই বুঝতে পারবো। এরপরে হচ্ছে আইনে থাকলেই হবে না, সেই আইনের ব্যাপারে আদালতে মামলা হয়, ওই আইনের সম্পর্কে বা ওই আইনের কোনো ধারা সম্পর্কে আদালতের কোনো ওভার রুলিং আছে কিনা, নজির আছে কিনা, লেটেস্ট কোনো মন্তব্য আছে কিনা। কারণ মনে রাখবেন, বাংলাদেশে যত আইনই প্রণীত হয় আইনগুলোর ব্যাখ্যা করার একমাত্র ক্ষমতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের। সেই জন্য অনেক মামলা যখন চলে তখন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কি করে, সেই মামলার উপর কিছু সেকশনের উপর ওভার রুলিং দেয়, কিছু সেকশনের উপর মন্তব্য করে। তখন আইনের উপর যতদিন আইনটা সংশোধন করা না হচ্ছে ওই রুলিংটা প্রাধান্য পায়। একই রকম ভাবে মূল আইনটা বাংলায় না ইংরেজিতে, এইটা অবশ্যই আপনি জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। যেমন যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন বা দেন, প্রতিটা আইনই হচ্ছে ইংরেজিতে তৈরি, প্রতিটা আইনের আপনি বাংলা পড়ে কখনোই আইনগুলো বুঝতে পারবেন না। আর যে আইনগুলো বাংলায় তৈরি সেগুলো আপনাকে বাংলায় বুঝতে হবে, ইংরেজিতে বুঝলে কিন্তু হবে না। তো এই জন্য যারাই আইনের ছাত্র বা আইন বিষয়ে জানতে চান তাদেরকে আমরা বলি যে আইন যদি আপনি ভালো করে বুঝতে চান, আবারও বলবো আমরা, আইনের নাম, আইনের নাম্বার, আইনটা তৈরি করার উদ্দেশ্য কি, এটা কোন প্রকারের আইন, আইনটা কোথায় প্রয়োগ হবে, আইনটা অন্য কোন কোন আইনকে প্রভাবিত করবে না বা কোন আইনকে প্রভাবিত করতেছে বা কোন আইনকে বাতিল করতেছে, আইনটা সর্বশেষ কোনো সংশোধনী আছে কিনা, কবে থেকে কার্যকর, আইনের মধ্যে ব্যবহারকৃত শব্দগুলো দ্বারা কি কি বোঝানো আছে, আইনটা সম্পর্কে আদালতের কোনো নজির আছে কিনা, এই জিনিসগুলো দয়া করে যদি আপনি একবার পড়তে পারেন, বুঝতে পারেন, তাহলে আশা করি যেই প্রকারেরই আইন পড়েন আপনার খুব সহজে বুঝে আসবে, আপনি টেনশনে করবেন না আইন নিয়ে এবং আপনি জীবনে সাকসেস লাভ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।